আসসালামু আলাইকুম। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বগুড়া।
আপনার নাম কি?
মিষ্টি।
মিষ্টি আপু, আপনার বিয়ে শাদী হয়েছিল?
না ভাইয়া, আগে কখনো বিয়ে শাদী হয়নি।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার আম্মু আছে, আমরা দুই বোন, ভাই নেই।
বাবা নাই?
না, বাবা আছে, মানে আমাদের দেখাশোনা করে না, আবার বিয়ে দেওয়া করছে, এখানেই থাকে।
ও ও, বুঝতে পারছি বুঝতে পারছি। কাজকর্ম কিছু করেন?
হ্যাঁ, আমি টেলারি কাজ করি, আবার মানুষের বাসায়ও কাজ করি।
আচ্ছা, তো প্রতিবেদনে আসলেন কি উদ্দেশ্য নিয়ে আমার দর্শক একটু বলেন।
প্রতিবেদনে আসছি ভাইয়া, আমি খুব অসহায়, আমার আম্মুটাকে নিয়ে আমার চলতে ফিরতে খুব কষ্ট হয়। আমার আত্মীয় স্বজন আমাদেরকে দেখে না। আমি একটা ভালো মনের মানুষ পাই, সে চাই যাতে সে আমার আম্মুকে দেখে, আমার বোনটা যাতে দায়িত্ব নেয়, নিজের বোনের মতন করে রাখে, একটা ভালো মনের মানুষ চাই।
ও, তো যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কি কোনো নাম্বার আছে?
হ্যাঁ ভাইয়া, এইটাই আমার নাম্বার,
এটা কি মোবাইল নাম্বার নাকি ইমো নাম্বার?
Mobile number.
আচ্ছা ঠিক আছে, আমি দর্শকের উদ্দেশ্যে আপনার ফটোটা আর আপনার কথাগুলা তুলে ধরবো, ঠিক আছে? যদি কোনো দর্শক আপনার কথাগুলো পছন্দ করে আপনাকে ফোন দেয়, আপনার কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।